এই তপন চট্টোপাধ্যায় তিনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং মুখোমুখি হয়ে তিনি বললেন, শুভেন্দু অধিকারী যে ধরনের কথা মন্তব্য করেছেন সম্পূর্ণটাই মিথ্যে। আগামী দিনে এই ধরনের যদি মন্তব্য তিনি করে থাকেন, জনসভায় গিয়ে তাকে ছেঁড়াপেটা করা হবে মহিলাদের দিয়ে। কি বলবেন?
আমি বললাম তো, এটাই হচ্ছে তৃণমূলের কালচার। কারণ তৃণমূল মহিলাদের সম্মান করেন না। আমরা দেখেছি হাঁসখালির মেয়েটির গ্যাংরেপ হয়ে মৃত্যু হলো, মুখ্যমন্ত্রী বলেছিলেন ওর তো প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল। আমরা দেখতে পেয়েছি যখন আমাদের সম্মানীয় রাষ্ট্রপতির ইলেকশন হচ্ছিল, তখনও সম্মানীয় রাষ্ট্রপতি ইলেকশনের পর যখন উনি রাষ্ট্রপতি হয়ে গেছেন, তাকে নিয়ে খুব খারাপ কথা বলা হয়েছিল তৃণমূলের এক মন্ত্রী, তার কোনো পানিশমেন্ট হয়নি। বারবার আমরা দেখেছি। সুতরাং এটাই স্বাভাবিক যে এই ধরনের অশ্রাব্য ভাষায় কথা বলা, গালি দেওয়া, মানুষকে ব্যক্তিগত আক্রমণ করা, পার্লামেন্টেও আমরা গতকাল যেটা দেখলাম, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে অশ্রাব্য ভাষায় কথা বললেন, ব্যক্তিগত আক্রমণ করলেন, এটাই হচ্ছে তৃণমূলের পরিচিতি, এটাই হচ্ছে তাদের পরিচয়। কারণ এরম গালাগালি ওনারা যত দেবেন ততই ওনাদের প্রমোশন হবে। হয়তো তপন চ্যাটার্জি মহাশয় বুঝতে পারছেন না যে কেন ওনার প্রমোশনটা হচ্ছেন না, সাংগঠনিক কোনো দায়িত্ব চাইছেন, সেই জন্যই উনি এরকম করছেন। আগামী দিনে দেখবেন নিশ্চয়ই উনি বড় পদ পাবেন।
তিনি।